আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর রমজান মাস তো বেশি কিছু বলার মানসিকতা আপাতত আমার নেই এখন। যাই হোক, যে বিষয়টা নিয়ে আমি বলছিলাম আপনাদের কাছে, মান্ত্রা ডিভাইস, মান্ত্রা যেটা FMS 100 এটা আগামী 30শে জুন এটা বন্ধ হতে চলেছে। FMS 100টা 30শে জুনের পর থেকে বন্ধ। অনেকে প্রশ্ন করছে, জাকিরদা এটা কি শুধু ইজিপের ক্ষেত্রে বন্ধ না স্পাইস মানির ক্ষেত্রে বন্ধ? টোটালি কোনো পোর্টালেই কাজ হবে না। এই 100 Mantra device FMS 100 কোনো পোর্টালেই কাজ হবে না, টোটালি বন্ধ কোম্পানির তরফ থেকে। MPCI new rules নিয়ে এসছে যে এই ডিভাইসটা কোনো পোর্টালে কাজ হবে না। এর পরিবর্তে আপনারা অন্য অন্য ডিভাইস ইউজ করতে পারেন। সিকোজিন আছে, স্টারটেক আছে, মরফো আছে, এবং মান্ত্রা ডিভাইস আরেকটাও নতুন উঠেছে, সেটা হচ্ছে FMS 110 L110। এই ডিভাইসটার দাম হলো, এমনি আমাদের তো কেনা পড়বে 3200 টাকা। তো যারা দূরে দূরে আছে, যারা আমার কাছ থেকে মানে অর্ডার করে, সেক্ষেত্রে আমি এখান থেকে কুরিয়ার করে পাঠাই, 100 টাকা চার্জ নেয়। কোনো কোনো সময় 75 টাকা চার্জ নেয়। যার যত দূরে বাড়ি তত বেশি মানে এখানে কুরিয়ার সার্ভিসের চার্জ নেয়। 100 পর্যন্ত আমার থেকে নিয়েছে। যাই হোক, এখন খেলা শুরু মান্ত্রা ডিভাইসের ওপরে। তো আমি চিন্তা করছি, আমার তো দুটোই রয়েছে মান্ত্রা ডিভাইস FMS 100, একটা দোকানে আছে, একটা বাড়ি থেকে আছে। তো এর দাম মিনিমাম তো 4800 টাকা। এখন এই দুটো কী করব? বা আপনাদের কাছে আছে অনেকের, যখন বাতিল হয়ে যাবে আপনারা কি করবেন? দাম তো অনেক, বসিয়ে রাখতে হবে। তো কোম্পানি MPCI নতুন রুলস যে এই মান্ত্রা ডিভাইসটা বাতিল করতে হবে। যাই হোক বন্ধুরা, আরেকটা বিষয় হলো, আপনারা যে কোনো পোর্টালে কোনো কাস্টমারের আঙুলের ছাপ যদি মিসমাস হয়, সেক্ষেত্রে আরও একবার কাস্টমারের আঙুলটা ধুয়ে বা মুছে নিয়ে ডিভাইস ওপরে ভালো করে ফিঙ্গার দেবেন, সে সঠিকভাবে আঙুলের ছাপটা ওখানে বসালো কি না, তারপরে আপনারা কনফার্ম সাবমিট ক্লিক করবেন। কেননা দুবার তিনবার চারবার হয়ে গেলে ওই ডিভাইসটা অটোমেটিক ব্লক করে দিচ্ছে কোম্পানি।
ওই জন্য বললাম যে আমি আমার অন্য অন্য ভিডিও আছে দেখবেন, আমি বলেছি যে এক থেকে দুবারের বেশি ট্রাই করবেন না যে কোনো পোর্টালে। ট্রাই করলে আপনার ডিভাইস ব্লক করে দিচ্ছি কিংবা আইডি ব্লক করে দিচ্ছি কোম্পানি। কারণ কোম্পানি ভাবছে এই কাস্টমারের সঙ্গে ফ্রড করছে, কিন্তু আদৌ না, ফ্রড করেনি, হয়তো হাতের ছাপ মিলেনি বলে ওই বারবার সে ট্রাই করছে। এত কড়াকড়ি এনপিসিআই। তো ভিডিওটা আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন খেলা শুরু মান্ত্রা ডিভাইসের ওপরে, সবাই ভালো থাকুন।